খাজার কাছে মুরিদ হইলে ওযু গোসল লাগে না, এমন ভণ্ড আছে না নাই? ভণ্ডামি কারে কয়? এই সমাজে আছে ভণ্ডামি? এ কন্যা কেন আছে না নাই? আছে না নাই? কটুকুরু কুরু কুবা সামসু, এমন গান কয় কি কয় না? নবী শানের দুহাই দিয়া ঢোল তবলা লাগাইয়া ঢোল তবলা বেহালা এক তারা দু তারা জনজনি এইডা হেইডা, লয় কি লয় না? এই জোরে বলেন, লয় কি লয় না? আমি কি মিছা কথা কইতেছি? আমি মিছা কথা কইতেছি? জোরে কন না কেন মিছা কথা আপনারা ভয় পান? মুআজ্জিজ মুকাররম, আপনাদের সামনে আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি আর যে লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে একটা মাত্র হাদিসের টুকরা তেলাওয়াত করেছি, এই আয়াত এবং হাদিসের সাথে কি সামঞ্জস্য আছে, কি সম্পৃক্ততা আছে, কি সম্পর্ক আছে, আর এই আয়াত এবং হাদিস থেকে আমার আপনার শিক্ষাটা কি, এই বিষয়ে হালকা সংক্ষিপ্ত সময়ে আলোকপাত করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ততটুকু সময় আপনারা ধৈর্য সরে শুনবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ থাকবেন তো? থাকবেন না ভাগবেন? থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দেন, যদি কেউ আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহকে মহাব্বত করতে চায়, সে যেন আপনার অনুসরণ করে। এখানে আপনার অনুসরণ করে অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তো মুহাম্মদ শব্দটা উল্লেখ নাই, তাহলে এখানে কিভাবে বুঝলাম? মুফাসসিরিনে কেরাম বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি, ইয়া মুতাকাল্লিমের নিসবতটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। অপরদিকে নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মুমিন বান্দা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন ধন সম্পদ এমনকি নিজের জীবনের চাইতেও বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ। এখন কি বলেন, আমরা নবীজিকে ভালোবাসি কি বাসি না? জুড়ে বলেন, বাসি কি বাসি না? নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? কতটুকু? নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসত। মুসলমান ভাইরা রে আমার, নবীজিকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবেসেছিলেন সাহাবায়ে কেরাম।
আল্লাহর নবী সরদার দু আলম সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, এরপরে খেলাফতের দায়িত্ব পড়ল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। এই আশিক রাসূল নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মাত্র দুই বছর জীবিত ছিল। আর এই ইতিহাস আমি আজকে বলবো না। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি বিদায় হয়ে যাওয়ার পরে দুইটা বছর খেলাফত শাসন আমল কায়েম করেছিলেন, দুইটা বছর শাসন করেছিলেন, তারপরেও আশিক রাসূল এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওমরের কথা বললাম না, উসমানের কথাও বললাম না, আলীর কথাও বললাম না। এইবার আসেন মসজিদে নববীর বেলাল, হাবশি বেলাল, কালো গোলাম, ইনিও তো নবীজির আশিক ছিলেন। আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এইবার হযরত বেলাল কান্নায় ভেঙে পড়লেন আর চিন্তা করতে লাগলেন, হায় আফসোস, আমি একটা কালো মানুষ, হাবশি গোলাম, আমার নাকের কোনো সেন্টার ঠিক নাই, আমার শরীরটা দেখতে কালো, আমি একজন হাবশি গোলামের ঘরের গোলাম, আমার কোনো মূল্য নাই মানুষের কাছে, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে দেখতে পারে না, যার কাছেই যায় সে আমাকে লাথি দিয়া ঘর থেকে বের করে দেয়, তার কাছ থেকে আমাকে তাড়ায়া দেয়। কিন্তু নবী মুহাম্মদ, আমি একটা হাবশি কালো গোলাম হওয়ার পরেও আমাকে তিনি দূরে ঠেলে দেন না, বরং আমাকে আরো কাছে টাইনা নেন। আরে শুধু এতটুকু কাছে টাইনা নেন নাই, মসজিদে নববীর মুআজ্জিন আমারে বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন বিদায় হয়ে চলে গেলেন, মসজিদে নববীর মধ্যে যে বেলাল আজান দিত, আজান দিবে, বেলাল এতটুকু বিরহ সহ্য করতে পারে না। হায় রে, আমি যখন আজান দিতাম, বেলাল বলে, আমি যখন আজান দিতাম, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আমি আমার নবীজির দিকে তাকাইতাম, তাকাইয়া তাকাইয়া নূরের চেহারাটা আমি দেখতাম। আজকে নবী আমার দুনিয়াতে নাই, আমি কার দিকে তাকাইব? আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বইলা যখন তাকাইব, আমার মায়ার নবী, দয়ার নবীর চেহারাটা আমার চোখের সামনে ভাসবে না। এই বিরহ আমি সহ্য করতে পারবো না, আমি মদিনায় আর থাকবো না।
নবীজির আশেক হইছে, নবীজি দুনিয়াতে নাই, নবীজিকে আজান দেওয়ার সময় দেখতে পারবে না, বেলাল আজান দিলে নবী ইমামতি করবে না, এই জন্য বেলাল আর মদিনায় থাকবে না। আশেক কারে কয় দেখছেন? এইবার যখন বেলাল চিন্তা করে নবীজি মদিনায় নাই, আমি আর এই মদিনায় থাকবো না, গাট্টে গুটকা লইয়া আবার ওই সুদূর দামেস্কের দিকে চলে যায়। সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, মতান্তরে ছয়টা মাস হয়ে গেল বেলাল দামেস্কে গেছে, মদিনায় বেলালের আজান হয় না রে। মদিনার মানুষগুলো হাহাকার করতে আছে, হাইরে যেই বেলাল আজান দিলে সূর্য উঠতো, যেই বেলাল আজান না দিলে সূর্য আর উঠতো না, অন্ধকারই থাইকে যাইত। ওই বেলাল আজকে ছয়টা মাস হয়ে গেল মদিনায় নাই, মদিনায় নাই, বেলাল মদিনায় নাই, মদিনায় নাই। মদিনার মানুষগুলো হাহাকার করতে আছে বেলালের কণ্ঠে আজান শোনার জন্য। রে বাবাজি, একটু দিলের কান লাগায়া শুনবেন, দেমাগটাকে একটু খাটাইবেন, কেমন আশেক রাসূল ছিল তারা। আজকে তো আমিও আশেক রাসূল, আপনিও আশেক রাসূল, কত হাজারো মানুষ আশেক রাসূলের পরিচয় দেয়। বেলাল ছয়টা মাস হয়ে গেল দামেস্কে চলে গেছে, আর মদিনায় নাই, মদিনায় আজানও হয় না। হঠাৎ কইরা আল্লাহর নবী সরদার দো আলম বেলালকে স্বপ্নে দেখা দিছে, কিরে বেলাল, আজকে ছয়টা মাস হয়ে গেল, কত মানুষ আমার দরবারে আইসা, আমার রওজার সামনে আইসা সালাম দেয় রে বেলাল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বইলা সালাম দেয় রে বেলাল, কিন্তু আমার ছয়টা মাস হয়ে গেল, আমার বেলালের কোনো সালাম আমি পাই নাই। রে বেলাল, তুই কি আমারে ভুইলা গেলি নাকি? তোরে দুনিয়ার জমিনে এত আদর করতাম, এত মোহাব্বত কইরা হাবশি গোলাম থাইকে তোরে মসজিদে নববীর মুআজ্জিন বানাইলাম, ছয়টা মাস হয়ে গেল আজ পর্যন্ত তোর একটা সালাম আমি পাই নাই রে বেলাল, তুই কি আমারে ভুইলা গেলি নাকি রে বেলাল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে হাউমাউ করে উঠে গেলেন, আর আবার গাট্টি গোট্টা লইয়া সুদূর মদিনার দিকে দৌড়ায়। সুবহানাল্লাহ। বেলাল গাট্টি গুট্টা লইয়া আবার ওই দামেস্ক থেকে মদিনার পথে দৌড়ায়।
দৌড়াইয়া দৌড়াইয়া আসে আর নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায়া গেছে। এদিকে বেলালের আওয়াজ, বেলালের আসার শব্দটা, আসার যে একটা ধ্বনি মানুষের ভিতরে ছড়ায় গেছে, বেলাল আসছে রে বেলাল। ছয়টা মাস দইরা মক্কায় মদিনায় আজান হয় না, আজকে শোনা যায় বেলাল আসছে, তার মানে মনে হয় বেলাল আজান দিবে আর আমার দয়ার নবী মনে হয় ইমামতি করবে। মদিনার মানুষ কান্নায় রুল পড়েছে, মানুষগুলা কান্নায় ব্যথিত হয়ে পড়েছে। এরে যায় দেখো বেলাল আসতেছে, এরে বেলাল আজান দিবে, আমার নবী মনে হয় ইমামতি করবে। মহিলাগুলা দুধের বাচ্চাদের ফালাইয়া শুধু মসজিদের নববীর দিকে দৌড়ায়, যুবকগুলা কাজ কাম আর খেলাধুলা আড্ডাবাজি রাইখা মসজিদের নববীর দিকে দৌড়ায়, মুরব্বীগুলা নিজেদের কাজ কাম সব ফালাইয়া মসজিদের নববীর দিকে দৌড়ায়। বেলাল গাট্টি গুট্টা লইয়া এইবার নবীজির রওজা মুবারকের সামনে গিয়া দাঁড়াইয়া বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনারে আমি ভুলি নাই গো নবী, আপনারে আমি ভুলি নাই। যেই মদিনায় আপনি থাকবেন না, ওই মদিনায় আমি আজান দিব আর আপনি ইমামতি করবেন না। আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো আর মাথাটা ঘুরায় আপনার চেহারা দেখতে পারবো না, এই বিরহ আমি সহ্য করতে পারবো না, তাই মদিনা সাইরা দামেশকে চইলা গেছি। আশেক রাসূল কারে কয়? এইবার বেলাল সালাম দিয়া আবার গাট্টি গোট্টা লইয়া সুদূর দামেস্কের দিকে রওনা হয়েছে, আর থাকবো না মদিনায়। আসছি নবীজি স্বপ্নে দেখাইছে, আইসা সালাম দিলাম, আবার যদি মদিনায় থাকি আজান দেই আমার নবীজিকে আমি দেখতে পারবো না, আমার সহ্য হবে না। গাট্টি গুট্টা লইয়া আবার যখন ওই দামেস্কের দিকে চলে যায়, এইবার মদিনার মানুষগুলা ছয়টা মাস ধইরা বেলাল রে দেখে না, ছয়টা মাস ধইরা বেলাল রে দেখে না, বেলালের কণ্ঠের আজানও শুনে না। ছয় মাস পরে যখন বেলাল রে দেখছে, মানুষগুলা পাগল পারা হয়ে গেছে। সুবহানাল্লাহ। মসজিদে নববীর মুয়াজ্জিন এতদিন পরে আসছে মসজিদে নববীর ভিতরে, আজকে আজান দিবে, আমরা সবাই শুনবো। নবীজির কথা মনে কইরা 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 আমরা একটু কানবো, মনটাকে একটু সান্ত্বনা দিব। এইবার বেলালকে বলে, বেলাল তুমি একটু আজান দাও না বেলাল, আজকে ছয়টা মাস হয়ে গেল মদিনায় আজান হয় না, ছয়টা মাস হয়ে গেছে বেলাল, মদিনায় কোনো আজান হয় না রে। তোমার কণ্ঠের আওয়াজ যখন আমরা শুনি, নবীজির কথা মনে হয় আমাদের, নবীর কথা মনে হয়, দিলটার ভিতরে একটু শান্তি লাগে। আরে নবী নাই তাতে কি হয়েছে, নবীজির হাতে গড়া মুয়াজ্জিন তো আমাদের কাছে আছে। বেলাল কথা শুনে না, আমি আজান দিব না, আমি আজান দিলে নবীজি শুনবে না, নবীজিকে দেখাইতে পারবো না, নবীজিকে দেখতে পারবো না, আমি আজান দিব না। বেলাল কারো কথা শুনে না, সুদূর দামেস্কের দিকে আবার গাট্টি গুট্টা লইয়া ছুটছে, দৌড়াইতেছে। এইবার মদিনার মানুষগুলা বুঝতে পারছে, আরে আমাদের কথাই তো কোনো কাজ হবে না। যদি বেলালের কণ্ঠে আজান শুনতে চাও রে মুসলমান, দৌড়াইয়া যাও হযরতে হাসান আর হুসাইনের কাছে, নবীজির আদরের দুই টুকরা আদরের দুলালি হাসান আর হুসাইনের কাছে চলে যাও। যদি হাসান আর হুসাইন যদি বেলালকে বলে, বেলাল অবশ্যই আজান দিতে বাধ্য। কারণ যে নবীজি দু জাহানের বাদশাহ হওয়ার পরেও আদরের দুই নাতনি নাতি হযরতে হাসান আর হুসাইনের কথা তিনি ফালাইতেন না। হাসান আর হুসাইন বলতেন, নবী আপনি ঘোড়া হন, নবী ঘোড়া হয়ে যেতেন। হাসান আর হুসাইন নবীজির পিঠে ওইটা ঘোড়া সোয়ার খেলতো। নবীজি নামাজ পড়তেন, হাসান হুসাইন যা মাথার কাছে বইসা থাকতো, ঘাড়ের মধ্যে উঠতো, পিঠের মধ্যে উঠতো, কিন্তু নবীজি কোনোদিন না করে নাই, নবীজি কোনোদিন তাদের কথা ফালাই নাই। আজকে যদি হাসান আর হুসাইন ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বেলাল আপনি একটু আজান দেন না, আপনার আজানের ধ্বনি শুই না আমার নানার কথা স্মরণ করব, আপনার আজানের কণ্ঠ যখন শুনবো আমার নানার কথা মনে হবে, আমার নানার কথা মনে কইরা কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাবো, নানার জন্য দোয়া করব। এইবার মদিনার মানুষগুলা যখন হাসান আর হুসাইনের কাছে চলে গেছে, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বেলালের দুই হাতের মধ্যে এইভাবে ধরে ফেলছে, ছোট মানুষ ধরে না এমনি হাতের মধ্যে ধরে না পাঞ্জা দিয়া, এইবার এইভাবে যখন ধরে ফেলেছে, আর ডাক দিয়া বলে, বেলাল, তুমি যদি আজকে মদিনায় আজান দাও, মদিনার প্রত্যেকটা মানুষ তার কলিজারে ঠান্ডা করবে। নবী মুহাম্মাদের কথা মনে কইরা, আমার নানার কথা মনে কইরা মানুষগুলা একটু কানবে, মনের মধ্যে একটু প্রশান্তি পাবে, তোমাকে দেখা চক্ষুটা জুড়াবে, দিলটা জুড়াবে তোমার কণ্ঠের আজান শুই না। অতএব তুমি আর এই কথাটা ফিরায় দিও না, তুমি একটু আজান দিয়া দাও, তোমার কণ্ঠের আজান শোনার জন্য মানুষগুলা ব্যাকুল হয়ে আছে রে বেলাল। এদিকে বেলাল চিন্তা করে, নবী যার কথা ফালাইতো না, নবীজি যার কথা ফালাইতেন না, নবীজি যদি ঘোড়া হইতে বলতেন নবীজি ঘোড়া হয়ে যাইতেন, নবীজির কাঁধে উঠতে চাইলে নবীজি তাও উঠাইতেন। আজকে যদি এই আদরের দুলালি দুইজনের কথা আমি ফালায়া দেই, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাব। নবী যার কথা ফালাইতেন না, আমি বেলালও তার কথা ফালাইতে পারবো না। আমি আজান দিতে বাধ্য, আমি আজান আমি দিব রে আজান, মদিনার মানুষ আমি আজান দিব, যেই দুইজনকে তোমরা পাঠাইছো ফিরাইয়া দেওয়ার মতো না। এইবার বেলাল মিনারায় ওইটা শুরু করে দিছে আজান, বেলালের কণ্ঠের আজান। মানুষগুলা আজান শোনার পরে বিভিন্ন দিক থেকে ছুটাছুটি কইরা মসজিদে নববীর মিনারের দিকে চলে আসতেছে। বেলাল আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আরে আমি তো আজান দিয়েছি এই মাইক্রোফোনের মাধ্যমে, আমার আজানের আওয়াজটা সর্বোচ্চ কত কিলো যেতে পারে? দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, সর্বোচ্চ দশ কিলো। কিন্তু বেলালের কোনো মাইক নাই, কোনো চুঙ্গা নাই, কোনো কিছু নাই। বেলাল যখন খালি মুখে আজান দিত, সুদূর একচল্লিশ কিলোমিটার পর্যন্ত এমনি এমনি চইলা যাইত। সুবহানাল্লাহ। বেলাল খালি মুখে আজান দিলে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত শোনা যাইত। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে রে, এইবার যখন ডান দিকে তাকাইয়া নবীর চেহারা দেখে না, নাই নাই নাই, আমার নবী তো পৃথিবীতে নাই। সঙ্গে সঙ্গে বেলাল চিৎকার দিয়া বেহুশ হয়ে মাটিতে পড়া যায়।
আশেক রাসূল কারে কয়? আমিও তো আশেক রাসূল, আপনিও তো আশেক রাসূল রে বাজান। একটা মাত্র আজান দিবে রে আজান, এই আজানের শব্দের মধ্যে মুহাম্মদ শব্দটা আসছে। মুহাম্মদ মুখে উচ্চারণ করছে, চোখে দেখতে পারে নাই, তার বিরহ সহ্য করতে পারে নাই। আশেক রাসূল কারে কয়? এইবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে পড়া গেছে, আরেকজন যুবক আজানটাকে শেষ করছে। হুঁশ ফেরার পরে জিজ্ঞেস করে, বেলাল তুমি কেন মাটিতে পড়া গেছো রে বেলাল? ডাক দিয়া বলে, আমি যেই নবীকে আজানের মধ্যে দেখতাম, আজকে নবী নাই, নবী নাই, আমি তাকাইছি সব খালি, কেউ রে দেখতে পাই না, আমি আমি সহ্য করতে পারি নাই, এই জন্য বেলাল আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। এ মুসলমান, এই জন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে যখন ঊর্ধ্ব গগনে গেলেন, জান্নাতের মধ্যে আমার নবীজির আগে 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 একজনের জুতার আওয়াজ পাইতেন, এমন পাইছেন। এইবার যখন জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল আমি তো সবার আগে জান্নাতে ঢুকবো, কিন্তু জান্নাতের মধ্যে কার পায়ের জুতার আওয়াজ? এই জুতার আওয়াজ, এই খরমের আওয়াজ তো আমার কাছে অনেক পরিচিত পরিচিত লাগে, এটা তো আমি অনেকবার শুনেছি মনে হয়। এইবার জিব্রাইল ডাক দেয়া বলে, নবী গো, আপনার সবচাইতে প্রিয় সাহাবী হযরতে বেলালের পায়ের খরমের আওয়াজ। একজন বেলাল হাবশী, নাকের সেন্টার যার ঠিক নাই, দেহটা যার কালো জীর্ণ শীর্ণ, হাবশী গোলাম নবীজির আশেক হওয়ার কারণে জান্নাতে তার পায়ের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড কইরা রাইখা দিছে। এ মুসলমান, একটু চিন্তা করো না, আমিও নবীজির আশেক, তুমিও নবীজির আশেক। এই আমার আশেকের পরিচয় আমি কেমনে দেই? দুনিয়ার জমিনে একটা যুবক একটা যুবতীরে ভালোবাসলে একটা যুবক যুবতীর জন্য যে কোনো কিছু করে ফেলতে পারে। হাত কাটে, গলায় দড়ি দেয়, ঘুমের বড়ি এতগুলা খায়, কয় কি হইছে কি হইছে, ঘুমের বড়ি এতগুলা খাইছে, এমন কি কয় না? এই বলেন না কেন, কয় কি কয় না? একটা যুবতীকে ভালোবাসা যুবতীর না পাওয়ার বেদনায় হাত কাটলো, গলায় ফাঁসি দিল, এতগুলা ঘুমের ট্যাবলেট খাইলো, এটাই আশেক মাসুকের দুনিয়াতে খেলা শেষ। কিন্তু ওই বেলাল আমার নবীজিকে কেমন ভালোবাসছে, আল্লাহর কাছে এমন পছন্দ হইছে, আল্লাহ তাআলা নবীজির আগে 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 জান্নাতের মধ্যে তার পায়ের আওয়াজ রেকর্ড কইরা রাখছে।
ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? দুই হাত তুলে দেখান, দরকার আছে না নাই? নবীজিকে ভালোবাসি কি বাসি না? সবাই ভালোবাসি তো ইনশাআল্লাহ। আরে ভাই জান, এখন তো নবীজির ভালোবাসার দোহাই দিয়া ফলুস কামানোর ধান্দা করে এমন ভণ্ড আছে না নাই? এই কথা বলেন না কেন? এমন ভণ্ড আছে না নাই? নবীজির ভালোবাসার দোহাই দিয়া ফিরালির নাম দিয়া মানুষের ইমান নিয়া সিনিমিনি খেলে, কয় ফানির তলে জ্বললে বাতি বাউ বাতাসে নিবে না, খাজার কাছে মুরিদ হইলে অজু গোসল লাগে না। এমন ভণ্ড আছে না নাই? ভণ্ডামি কারে কয়? এই সমাজে আছে ভণ্ডামি? এ কন্যা কেন আছে না নাই? আছে না নাই? কটুক কুরু কুরু কুবা সামসু, এমন গান কয় কি কয় না? নবী শানের দোহাই দিয়া ঢোল তবলা লাগাইয়া, ঢোল তবলা বেহালা এক তারা দো তারা জনজনি এইডা হেইডা, লয় কি লয় না? এই জোরে বলেন, লয় কি লয় না? আমি কি মিছা কথা কইতেছি? আমি মিছা কথা কইতেছি? জোরে কন না কেন? মিছা কথা আপনারা ভয় পান? ডরান ডরান জোরে জোরে কি বলছেন আপনারা? কি কয়রি? হ্যাঁ, কোন যদি হাসা কথা কইতে কোনো ভয় আছে? হুজুর, হাসা কথা কইতে কোনো ভয় আছে? হাসা কইতে কোনো ভয় নাই, তা ভয় পান কিসের জন্য? এমন ভণ্ড আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? জোরে বলেন, জোরে জোরে। সমাজকে ধ্বংস কইরা দিছে রে মুসলমান। নবীজির আশেক হইছে, কয় তুমি দাড়ি রাখো না কেন? কয় দাড়ি রাখা যাবে না। মুজগুলা লম্বা কেন? কয় মারেফত তোমরা বুঝদা না, আমরা বলে মারেফত বুঝি না। কয় জুব্বা লাগাও না কেন? জুব্বা লাগাইতে পারবো না, জুব্বা লাগানো তোমরা জানো না, মারেফত তোমরা বুঝো না। কয় টুপি পরো না কেন? কয় টুপি পরা যাবে না। এমন বন্ড নাই? সময় কম, শেষ হয়েছে সময়, আর কই যেতাম না। টুপি দে পারতাম না, জুব্বা লাগা পারতাম না, পাগড়ি দে পারতাম না, দাড়ি রাখ পারতাম না, কোরআন তেলাওয়াত কর, ক শরীর ঠিক নাই, কত একটা গান কো। এমন বন্ড আছে না নাই? কয়েকটা গান ক, ক গান কইতাম পারম। হুজুর কয় কি কয় না? আবে হুজুর কোরআন তেলাওয়াত কো পারতাম না, দাড়ি রাখ পারতাম না, টুপি দে পারতাম না, জুব্বা দে পারতাম না, গান ক কয়টা পারবাম? মগার ঘরের মগা। নবীর শানে গান কোয়া তো ভালো, কিন্তু এই যে এই যে কি জানি কয় ডুল তবলা আছে না, এই যে লয় একটা বেলা মারে ঠেলা টিরিং টিরিং টিং টু এরকম করে না রে ভাই? এ করে না? একবার দেখবেন যে এই যে লয় যে দুইটা জঞ্জনি আছে না, এই যে দেখছুন এই যে ওখানে দুইটা বাড়ি হুটকি সেদ্ধি করা রশি ডুহায়া এয়ারটেল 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 এয়ারটেল, এই করে কি করে না করে না কেন করে না? এই সমস্ত ভণ্ডদেরকে ভাই আমি বলি, এই সমস্ত আমার এই সংক্ষিপ্ত আলোচনায় আশেক রাসূলের নাম দিয়া, আশুকের রাসূলের দোহাই দিয়া, জশ্নে জুলুসের ব্যানার লাগায়া আর বিশ্ব পবিত্র ওরস শরীফের ব্যানার লাগায়া যে সমস্ত ভণ্ডগুলা মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলতেছে, আর যাই হোক আজকের এই সানার কান্দায় কোনোদিন জায়গা দিব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দিব না তো? সবাই বলেন দিব না তো ইনশাআল্লাহ? দুই হাত উঁচু করে দেখায় দেন যে আর কোনোদিন ভণ্ডদের কাছে যাব না, যদিও যায় থাকি তওবা করতেছি, আর কোনোদিন এই সমস্ত অন্ড ভণ্ডের দরবারে যাব না। যারা ফিরাইয়ের নাম দিয়া ঢোল তবলা বাজায় নবীজির শান কয়, এদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ ইমানদার ইমানদার হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির।